হ্যালো এভরিওয়ান, হাজির হয়ে গেছি আবারও একটা নতুন কাজের খবর নিয়ে আপনাদের সামনে। আপনারা দেখছেন jobs now Kolkata YouTube channel, আমি আপনাদের বন্ধু তাপস। আজকে যেই কাজটা থাকবে শুধুমাত্র আমার মা বোনেদের জন্য। এতদিন তো দাদা কিংবা ভাই কিংবা বন্ধু এদেরকে কাজ দিয়েছি, আজকের এই কাজটা কিন্তু থাকবে আমার শুধুমাত্র মা বোনেদের জন্যই কাজটা থাকবে, কিংবা মা কাকি যারা এই কাজটা করতে পারবে তাদের জন্য এই কাজটা পারফেক্ট কাজ, হালকা কাজ থাকবে। ভিডিওটা কিন্তু বেশি বড় করবো না, ভিডিওটা দেখবে, শর্ট টাইমের মধ্যে ভিডিও করব। যারা এখনও পর্যন্ত আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হতে পারছো না, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সটাকে চেক করুন, লিঙ্ক চলে আসবে, লিঙ্কে গিয়ে জয়েনিং হয়ে থাকুন। এক মাস নয় ছয় মাস থাকুন, এক বছর থাকুন, তারপরে কাজ করবেন। যারা আমাদেরকে কল করে বলছেন দাদা কী কী কাজ আছে, তাদেরকেই বলছি আমি অবশ্যই তাহলে হোয়াটসঅ্যাপ চ্যানেল কিংবা ফেসবুক পেজ, টেলিগ্রাম চ্যানেল কিংবা আমাদের দুটো ইউটিউব চ্যানেল ভিজিট করুন, ভিজিট করে দেখে নিতে পারেন। আমাদেরকে কল করে হ্যারাসমেন্ট করার প্রয়োজন নাই। ভিজিট করার পরে যেই কাজটা চুজ হবে সেটা নিয়ে আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, আমি কথা বলতে রাজি আছি। আর আমাদের কলিং টাইমটা সবাইকে বলছি মেনটেন করছো না, কলিং টাইমটা আপনাদের মেনটেন করতে হবে। সকাল ছটা থেকে দুপুর বারোটা এবং বিকেল ছটা থেকে রাত দশটা, এর মধ্যে আপনাদের কল করতে হবে। দুপুর বারোটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত কল করলে কিন্তু ডাইরেক্ট কল ডিসকানেক্ট করা হবে, তাদের কলগুলো পিক আপ করা হবে না। চলো ছোটো করে একটা ইন্ট্রো নিচ্ছি, ইন্ট্রোর পরে ফিরে আসছি। আজকে যেই কাজটা রয়েছে সেই কাজের আপডেটটা এই ভিডিওতে সম্পূর্ণ বলবো। ইন্ট্রোর পরে ফিরে আসলাম। আজকের কাজের লোকেশন বলে দিই, হাওড়া ধুলাগড় লোকেশনে একটা নাম করা ফুল ফ্যাক্টরিতে কাজ হবে। একটা নাম করা ফুল ফ্যাক্টরিতে কাজ হবে, কি কাজ হবে সমস্ত কিছু বলছি এই ভিডিওর মাধ্যমে, সমস্ত কিছু বলবো। ভিডিওটা কিন্তু বেশি বড় করবো না, ভিডিওটা শর্ট টাইমের মধ্যে করছি, ভিডিওটা কন্টিনিউ দেখবে। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো রাখুন এবং ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখুন এই ধরনের প্রতিনিয়ত কাজের আপডেট পাওয়ার জন্য। পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে সবার প্রথমে নোটিফিকেশানের মাধ্যমে পৌঁছে যেতে পারে। তাই এখনই যাও, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখুন। কাজের লোকেশানটা বলে দিচ্ছি, হাওড়া ধুলাগড় লোকেশানে আপনাদের কাজ হবে। আজকে যে কাজটা থাকবে সম্পূর্ণ আমার মা কাকি এবং বোন দিদিদের জন্য কাজটা থাকবে। ফুল ফ্যাক্টরিতে যে কাজটা হবে আপনাদের এখানে কিন্তু শুধুমাত্র চেয়ারে বসে থেকেই কাজ হবে, বসে বসেই কাজ, প্যাকিংয়ের কাজ। আট ঘন্টা ডিউটি থাকবে এই কোম্পানিতে, শুধুমাত্র আট ঘন্টাই শিফটিং ডিউটি হবে, আট ঘন্টাই ডিউটি হবে। বসে বসে হালকা কাজ, একেবারে হালকা কাজ, যেমন হালকা কাজ তেমন হালকা বেতন, সেটাও আমি বলে দিচ্ছি। সপ্তাহে পেমেন্ট থাকবে, সমস্ত কিছু বলছি। বসে বসে প্যাকিংয়ের কাজ থাকবে, চেয়ারে বসে বসে প্যাকিং করতে হবে ফুলগুলো। এইখানে কিন্তু প্লাস্টিকের ফুল, এটা হচ্ছে প্লাস্টিক ফুল ফ্যাক্টরিতে আপনাদের কাজ হবে। বয়স সীমাটা আমি বলে দিই ফার্স্ট টাইম, আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে।
আর এখানে শিক্ষাগত যোগ্যতা, যাদের শিক্ষাগত যোগ্যতা আছে তাদের স্যালারি থাকবে তিনশো টাকা করে, আর যাদের শিক্ষাগত যোগ্যতা থাকবে না তাদের দুশো আশি টাকা করে থাকবে আট ঘন্টা ভিত্তিতে। যারা ধুলাগড় লোকেশনের আশেপাশে বাড়ি, যারা যাতায়াত করে কাজ করতে পারবে তাদের জন্য এই কাজটা। আর যারা বাইরে থেকে এসে কাজ করবে তাহলে তোমাদের এই কাজটা হবে না, কারণ যেহেতু রেটটাও কম রয়েছে এই কোম্পানিতে। হ্যাঁ, সেটা যদি আপনারা একটা ব্যাচ হয়ে আসেন, রুম নিয়ে যদি থেকে কাজ করতে পারেন তাহলে হবে। এখানে কিন্তু থাকা খাওয়ার জন্য কোনো সুব্যবস্থা নাই। যারা এই ধুলাগড় লোকেশনে যাতায়াত করতে পারবে উলুবেড়িয়া থেকে কিংবা আমতা থেকে কিংবা ধুলাগড় থেকে, জালাল এক নম্বর থেকে যারা যাতায়াত করতে পারবে, কিংবা রানিহাটি থেকে যারা যাতায়াত করতে পারবে তাদের জন্য এই কাজটা। বয়স সীমাটা আমি বলে দিলাম, আঠেরো থেকে চল্লিশের মধ্যে বয়স হতে হবে। পড়াশোনা যাদের রয়েছে তাদের তিনশো টাকা করে দেবে। পড়াশোনা কতটা লাগছে, মাধ্যমিক পাস, যাদের মাধ্যমিক পাস রয়েছে তাদের তিনশো টাকা দেবে, আর যাদের পড়াশোনা নাই, নাম সই করতে পারে তাদের দুশো আশি টাকা করে দেবে। এখানে একটা সিস্টেম রয়েছে, মাঝে মধ্যে এক আধ দিন করে ফুরন হয়ে যায়, সেটা লাকি ডয়ের মতো হয়ে যায়। কুড়ি জন যদি কাজ করে কুড়ি জনের মধ্যে একজনই একদিন পাবে ফুরন সিস্টেম। কার ভাগ্যে কী থাকবে সেটা আমিও বলতে পারবো না, আপনিও কাজ করলে আপনিও বলতে পারবেন না। কোম্পানি যখন সুপারভাইজার যাকে যেমন ফুরন সিস্টেমটা দেবে তখন সেই সিস্টেমে কাজটা পাবে। ফুরন সিস্টেমে করলে কী হয়, তিনশোর জায়গায় ওই দিন পাঁচশো টাকাও ইনকাম করা যায়। বয়স সীমাটা আমি বলে দিলাম, আঠেরো থেকে চল্লিশ, পড়াশোনা যাদের রয়েছে তাদের তিনশো, আর যাদের নাই তাদের দুশো আশি। এইখানে জয়েনিং হতে গেলে কী কী ডকুমেন্টস লাগছে আপনাদের? আধার কার্ডের জেরক্স, ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স, পাসপোর্ট সাইজের ফটো, আর যাদের পড়াশোনা রয়েছে মাধ্যমিক পাসের সার্টিফিকেটের জেরক্সটা অবশ্যই নিয়ে আসতে হবে, আর যাদের নেই তাদের লাগবে না। এইখানে পেমেন্ট সিস্টেমটা কী রয়েছে? পেমেন্ট সিস্টেমটা রয়েছে প্রত্যেক শনিবার করে পেমেন্ট ক্লিয়ার করে দেবে, সাপ্তাহিক পেমেন্টের কাজ এটা রয়েছে। ডিউটি টাইমটা কিন্তু আট ঘন্টা, আট ঘন্টা ভিত্তিতে তিনশো টাকা যাদের পড়াশোনা, আর যাদের পড়াশোনা নেই দুশো আশি টাকা। করতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। এর জয়েনিং ডেট কিন্তু দুই দিন থাকছে, তিন তারিখ এবং চার তারিখ, ডিসেম্বরের তিন তারিখ এবং চার তারিখে জয়েনিং রয়েছে। করতে চাইলে অবশ্যই নামটা নথিভুক্ত করাবেন স্ক্রিনে দেওয়া নম্বরে। দেখুন স্ক্রিনে যেই নম্বরটা চলছে এই নম্বরে কল করবেন, আর কলিং টাইমটা মেনটেন করে কলটা করবেন। আমাদের যে টাইমটা রয়েছে ভিডিও ডিসক্রিপশান বক্স চেক করুন, কিংবা স্ক্রিনে দেওয়া রয়েছে দেখে নিতে পারেন। ভিডিওটা কিন্তু বেশি বড় করছি না, ভিডিওটা এখানে সমাপ্ত করছি। Thanks for watching.